বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুকে ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই অন্তর্বর্তী সরকারের বিপক্ষে এখন রাজনৈতিক দলগুলোকে আন্দোলন করে আমাদের ভোটের অধিকার আদায় করে নিতে হবে, নির্বাচনের অধিকার আদায় করে নিতে হবে, যেটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। জাতীয়তাবাদী দল আগামীকাল প্রত্যেকটি জেলাতে আন্দোলনের ডাক দিয়েছেন। এখন আপনারা মনে করতে পারেন যে আন্দোলন হঠাৎ করা আবার কেন আন্দোলন, দীর্ঘ সময় আন্দোলন করে আমরা একটু আশার আলো দেখতে পেয়েছি, আবারও কেন আন্দোলন, এই প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে। তবে এই প্রশ্নটি না করে আমাদের শতভাগ আমরা কিন্তু সুবিধার জায়গায় পৌঁছতে পারিনি। কারণ এই জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাস করেন, নির্বাচনে ক্ষমতার পরিবর্তন হোক এটা বিশ্বাস করেন। তো সেই ধারাবাহিকতায় এই যে তত্ত্বাবধায়ক সরকার যে সমস্ত অযোগ্য লোক উপদেষ্টা হিসাবে নিয়োগ করছেন, এটা একটি বিষয়। আর একটি বিষয় আপনারা দেখেছেন, এই অন্তর্বর্তী সরকার মানে তালবাহানা করছেন, নির্বাচন কবে, কিভাবে, কোন প্রসেসে হবে, এই এইরকম কোনো রোডম্যাপ তারা ঘোষণা করতে পারেনি। তা আমরা অন্তর্বর্তী সরকারের যে কাজ, সেটা হলো যে সংস্কার করার ক্ষমতা তাদের কিন্তু নেই, থাকে না। এবং মানে অন্যান্য স্বাভাবিক যে কাজকর্মগুলো এটা তারা করে, মূল উদ্দেশ্য তাদের নির্বাচন। তো সেই মূল সিদ্ধান্ত যখন নির্বাচন, এই সিদ্ধান্তহীনতায় এই অন্তর্বর্তী সরকার যখন ভোগ করছে, তখন কিন্তু রাজনৈতিক দলগুলো আন্দোলন ছাড়া কোনো বিকল্প থাকে না। তো সেই আন্দোলনের ডাক এসেছে। আমরা আগামীকাল প্রত্যেকটি সারা বাংলাদেশের মানে নেতৃবৃন্দ রাজশাহী শহরে, জেলা শহরে, প্রত্যেকটি এলাকার জেলা শহরে এখানে মিছিল হবে, সমাবেশ হবে। আর এই সমাবেশের মধ্য দিয়েই এই নির্বাচনের দাবি করতে হবে। এবং এই যে মানে আওয়ামী লীগের দূষর যারা, তাদের অন্তর্বর্তী সরকারের সদস্য করছেন, এর জন্যে প্রতিবাদ করতে হবে। কারণ জাতীয়তাবাদী দল কখনো নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে তারা চায় না। তারা উদার গণতন্ত্রের মধ্য দিয়েই একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ বিএনপির প্রতি ম্যান্ডেট দিবে আর বিএনপি রাষ্ট্র পরিচালনার ক্ষমতা নিবে। তাছাড়া এই যে ছলচতরি করে ভুয়া নির্বাচন দেখিয়ে ভুয়া ভোটার নিয়ে বিএনপি কখনো ক্ষমতায় যায়নি আর যাতেও চাই না। তো সেই ধারাবাহিকতায় আগামীকাল বেলা একটার সময় সবাই রাজশাহী শহরে আপনাদের মানে নিজ নিজ এলাকা থেকে আন্দোলনের ডাক দিয়েছে জেলা কমিটি। আর এই জেলা কমিটির আন্দোলনে প্রত্যেকটি থানার নেতৃবৃন্দ, প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে অ্যাটেন্ড করতে হবে। সময় বেলা একটা, আপনারা যে যেখানেই থাকবেন এই আন্দোলনে শরিক হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।